মুসলিমদের পবিত্র ধর্মগ্রন্থ আল কুরআনুল কারিম এর প্রথম বাংলা অনুবাদকারক বাবু গিরিশচন্দ্র সেন কথাটি সম্পূর্ণ বানোয়াট এবং অযৌক্তিক। এর কারণ হল, তৎকালীন সময়ের বাংলার দুইজন বাঙালি মুসলিম মাওলানা আমির উদ্দিন বসুনিয়া ও মাওলানা নাইমুদ্দিন কুরআনুল কারিমের প্রথম বাংলায় অনুবাদ করেন। মাওলানা আমির উদ্দিন বসুনিয়া সর্বপ্রথম 1808 সালে কুরআনুল কারিমের আংশিক অনুবাদ করেন। পরবর্তীতে মাওলানা নাইমুদ্দিন 1836 সালে কুরআনুল কারিমের পূর্ণাঙ্গ অনুবাদ করেন। অনুবাদ করার পরে কপিগুলো প্রিন্ট করে পুস্তক আকারে প্রকাশ করার মতো অর্থকড়ি তাদের কাছে ছিল না। তৎকালীন ব্রিটিশ আমলে একজন হিন্দু জমিদার ব্যক্তি ছিলেন, তার নাম বাবু গিরিশচন্দ্র সেন। তার কাছে মুসলিম দুই যুবক গিয়ে বলল, চাচা, আমরা কোরআনের অনুবাদ করছি, তো পুস্তক আকারে বের করার মতো অর্থকড়ি আমাদের কাছে নেই। তিনি বলল, ঠিক আছে, আমি পুস্তক আকারে বের করে প্রকাশকের জায়গায় আমার নাম লিখে দিব। তারা এক পর্যায়ে রাজি হলো। পরবর্তীতে তারা চিন্তা করলো, আমরা পরিশ্রম করলাম, সময় ব্যয় করলাম, আর নাম হবে তার। কিছুদিন পরে দুই মুসলিম যুবক তারা গিয়ে বাবু গিরিশচন্দ্র সেনকে বলল, আমাদের কপিটা আমাদেরকে ফিরিয়ে দেন। তিনি দিতে অস্বীকার করল। পরবর্তীতে 1886 সালে পুস্তক আকারে প্রকাশ করে প্রকাশকের জায়গায় তার নাম ব্যবহার করে তিনি প্রচুর অর্থকড়ি আয় করেন। সুতরাং গিরিশচন্দ্র সেন হচ্ছেন প্রকাশক, তিনি কুরআনুল কারিমের প্রথম বাংলা অনুবাদকারক নয়।